রাসূল বলে গেছে কিয়ামতের আগে 70টা আলামত হবে। এই 70টার ভিতরে অধিকাংশ আলামত হয়ে গেছে, বাকি আছে কয়েকটা। তার মধ্যে একটা হলো তিনটা ভূমিকম্প। একটা ভূমিকম্প হবে পূর্বাঞ্চলে, একটা ভূমিকম্প হবে পশ্চিমাঞ্চলে, আর একটা ভূমিকম্প হবে মধ্যপ্রাচ্যে। এই তিনটা ভূমিকম্প হবে। 2 নাম্বার মুসলমান গভীর মনোযোগ শুনে নেন, শুনে নেন। এই দুনিয়ার মধ্যে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, 3 নাম্বার খানে দাজ্জালের আগমন ঘটবে, 4 নাম্বার ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। মুসলমান শুনে নেন, পৃথিবীর মধ্যে এরপরে 5 নাম্বার ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন করবে। এই রকম কয়েকটা বাদ রয়েছে মুসলমান শোনো, পৃথিবীর মধ্যে পাপের রাজ্য করার আগে ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন ঘটবে গো। একটু জানিয়ে দিয়ে যায়, কিয়ামত সম্পর্কে যেহেতু আলোচনা শুরু হয়ে গেল, এখন আমাদের একটু জানার বিষয়, ইমাম মেহেদী আলাইহিস সালামের বাবার নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমেনা, বংশ থাকবে মুসলমান, গভীর মনোযোগ, গোত্র থাকবে বদুয়া গোত্র, বংশ থাকবে মা ফাতেমার বংশ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইমাম মেহেদী আলাইহিস সালামের নাম থাকবে মুহাম্মদ। নাম কি? মুহাম্মদ। মক্কা থেকে মদিনার দিকে যখন রওনা হয়ে যাবে, মক্কা নগরে উনি আগমন করবেন, মদিনার দিকে রওনা হয়ে যাবে। এত পরিমাণ পাপ চলবে, জিনা চলবে। আজকে বাংলার অলিগলিতে যে পাপ শুরু হয়ে গেছে, বড় কষ্ট হয়। সন্তান বাবার কাছে নিরাপত্তা নাই, মুসলমান বিটার বউ শ্বশুরের কাছে নিরাপত্তা নাই। আজকে দেখি পৃথিবীর মধ্যে বোন ভাইয়ের কাছে নিরাপত্তা নাই, ভাইয়ের সম্পদ নষ্ট, আমানত নষ্ট। আজকে এক নাম্বার কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষ ধরা পড়ে যাবে। আমানতের খেয়ানতদারি মহিলা, আমানতের খেয়ানতদারি পুরুষ, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে পারবে না। এই পাপাচার ভাইরা শুনে নেন, শুনে নেন, এ মুসলমান, রাসূল বলে গেছেন আমার দেশে এখন অনেক ভণ্ড ইমাম মেহেদী আগমন করেছে, রাসূল আগমন। ও মুসলমান, আমরা অনেকে শেষ নবী বলে দাবি করে ফেলেছি। 39 জন ভণ্ড নবীর আগমন ঘটেছে, 39 জন ইমাম মেহেদীর আগমন ঘটেছে। ইমাম মেহেদী বাংলাদেশে আইতো না, ইমাম মেহেদী কোন বাংলাদেশে কোন পীরের আওলাদের মধ্যে আসবে না, কোন গোত্রের মধ্যে আসবে না। পৃথিবীর মধ্যে যদি বাংলাদেশের কোন আলেম যদি বলে আমি ইমাম মেহেদী, তার জুতা পিটা করলে নেকি হবে, কারণ বাংলার জমিনে কোন গোত্রের মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আইব না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
বাংলাদেশে এখন অধিকাংশ জায়গায় ইমাম মেহেদী বলে দাবি করে ফেলতেছে, আমার বংশে ইমাম মেহেদী আসবে, আমার পীরের মধ্যে বংশ ইমাম মেহেদী আসবে। ভণ্ড প্রতারক, রাসূলের কথাগুলো অস্বীকার করে। রাসূল বলছে ইমাম মেহেদীর পরিচয়, সাহাবী ইকরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমাম মেহেদীকে চিনার উপায় আমাদের বলে দেন। নবীজি বললেন, ইমাম মেহেদীর এক নাম্বার গঠন হবে, বাবার নাম মার নাম সব কিছু বললেন। নবীজি বললেন, তার চেহারা হবে শ্যামলা বর্ণ, গঠনটা হবে মাঝারি, না লম্বা না খাটো, মাথার চুলগুলো হবে কোকড়ানো মোকড়ানো, এই বুরুটা থাকবে টানা বুরু, কানের ভিতরে থাকবে লম্বা লম্বা পশম, এই গর্দানটা হবে সিংহ পুরুষের মতো। রাসূল বলে গেছেন, সব বিবরণগুলো বলে গেছেন। রাসূল বলছে, সে যখন সে থাকবে তুতলা, যখন কথা বলতে যাবে তখন এই উরতের মধ্যে জোরে জোরে থাবা মারবে। মুসলমান শুনে নেন, শুনে নেন গভীর মনোযোগ। ইমাম মেহেদী আলাইহিস সালাম, মুসলমান শুনে নাও, এত নমনীয়, এত বিনয় হবে, মাটির উপরে দিয়ে যখন চলাচলতি করবে মাটিতে আঘাত পাবে, মাটিতে ব্যথা পাবে। এই জন্য এত এত মোটা এত মানুষটা যখন রাস্তা দিয়ে চলবে মাটিতে যেন টের পাবে না, এমন ভাবে চলাচলতি যে করবে। 40 বছর যখন তার বয়স হবে তখন ইমাম মেহেদী আলাইহিস সালামের প্রকাশ পাবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, পাপ আজকে সারা বিশ্বে, সারা জমিনের মধ্যে। ও বাজান, ব্যভিচার, অন্যায়, জুলুম আর জুলুম,
অন্যায়, অপরাধ, সুদ আর ঘুষ এখন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আমরা আলেম বলে আলেম জালেম হয়ে গেছে।
ও মুসলমান শুনে নাও, শুনে নাও, সারা পৃথিবীর মানুষগুলো শিক্ষিত মানুষগুলো শিক্ষিতদের
সরানো শুরু করেছে, নারী জাতি পুরুষের উপরে তাকাব্বারি শুরু করেছে। তার প্রমাণ মক্কা মদিনায় বাংলাদেশ থেকে যত নারী শ্রমিক গেছে, মুসলমান ওদের হাতে নির্যাতিত হয়ে আমরা আমার দেশে ফিরে আসছে।
মক্কা মদিনার বুকে, মক্কার জমিনে এত পরিমাণ পাপ চলবে গো। ইমাম মেহেদী আলাইহিস সালাম
রাতের অন্ধকারে রওনা দিয়ে দিবে, মুসলমান পালাইবে ভয়, ইমান নিয়ে চলে আসবে। ওলামা একরামের সামনে দেখা হয়ে যাবে।
আলেম ওলামা হক্কানি হক্কানি আলেম ওলামা যারা থাকবে, একমাত্র হক্কানি আলেম ওলামার সামনে ধরা পড়ে যাবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। ইমাম মেহেদী আলাইহিস সালামকে দেখেই
ওলামা একরাম সালাম দিবে, আসসালামু আলাইকুম ইমাম মেহেদী। এ ভাই ইমাম মেহেদী আলাইহিস সালাম। ইমাম মেহেদী বলবেন, না, আমি ইমাম মেহেদী না, আমার নাম হলো মুহাম্মদ। ইমাম মেহেদী আলাইহিস সালাম তার পরিচয় লুকাইবেন। এমন সময় আসমান থেকে একটা আওয়াজ আসবে, আওয়াজটা হলো হাজা খলিফাতুন ফিল আরদ।
এ মুসলমান গভীর মনোযোগ, উলামা একরাম যখন আওয়াজটা শুনতে পারবে হাজা খলিফাতুন ফিল আরদ, বলবে ইমাম সাহেব কইবেন,
কেমনে আপনি অস্বীকার করবেন আপনি ইমাম না? কেমনে আপনি অস্বীকার করবেন আপনি ইমাম মেহেদী না? ইমাম মেহেদী আলাইহিস সালাম বলে, হ্যাঁ, আপনারা যেটা বলেছেন এটাই ঠিক, আমি হলাম এই যুগের ইমাম মেহেদী। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন করার পর, প্রকাশ পাওয়ার পর পৃথিবীর মধ্যে অনেক কিছু ঘটে যাবে।
তার মধ্যে এক নাম্বার এদিত মজুতের গঠন মুসলমান প্রকাশ পাবে, যেটা বন্দি আছে রেখে দিছে তামা দস্তা লোহা দিয়া বিশাল একটা প্রাচীর বানাইয়া, যার মধ্যে বন্দি রেখেছে তাদেরকে বাদশাহ জুলকারনাইন ইনি রেখে দিছে। এই জুলকারনাইন কি রাখছে? ওনাদেরকে বন্দি করে রাখছে। এটা যখন ইমাম মেহেদী আসবে দুনিয়ার মধ্যে জবান দিয়া বাইর হয়ে যাবে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে দুনিয়ার আলো বাতাস দেখবে, আর সঙ্গে সঙ্গে দুনিয়ার মুসলমান প্রাচীরটাই ধাক্কা মারবে, প্রাচীর ভেঙে যাবে। এই দুনিয়ার মধ্যে তারা আগমন করবে, মানুষকে ধরে ধরে মেরে ফেলবে, মানুষকে পৃথিবীর যত পানি আছে সমস্ত পানিগুলো তারা খেয়ে ফেলবে।
এই দুনিয়ার মধ্যে মুসলমান শোনো, এত মানুষের লাশ পড়ে থাকবে,
মানুষগুলো কাফন দাফন করার মানুষ পাওয়া যাবে না, দুর্গন্ধ ছড়ায়া যাবে, দৌড়ায়া যাবে মানুষ ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে, আপনি একটু দোয়া করেন। সঙ্গে সঙ্গে ইমাম মেহেদী আলাইহিস সালাম দোয়া করবে। দোয়া করার সঙ্গে সঙ্গে মুসলমান শুনে নাও, এই বিছা জাতীয় একটা প্রাণী আসবে। এই বিছা জাতীয় প্রাণী যখন মানুষের গায়ে লাগবে, কোনো পশুর গায়ে লাগবে, ক্যান্সার রোগ ধারণ হবে, এই দুনিয়ার মধ্যে মারা যাবে। এত পরিমাণ মানুষ মারা যাবে, গন্ধ দুর্গন্ধ, পশু পাখি মারা যাবে, দুর্গন্ধ ছড়ায়া যাবে।
আবার ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে দৌড়া যাবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম দোয়া করেন গো, দোয়া করবে,
সঙ্গে সঙ্গে একটা কাক জাতীয় প্রাণী পাঠাইবে, এটা আসিয়া দুনিয়ার গোস্তগুলো ঠুকায় ঠুকায় খেয়ে ফেলবে। গোস্তগুলো খেয়ে থাকলে যখন কি আসবে, গন্ধ, কিন্তু দুর্গন্ধ ছড়ায়া যাবে। আবার যাবে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে। ইমাম মেহেদী আলাইহিস সালাম দোয়া কর, বিশাল একটা বর্ষা হবে, বিশাল আকাশ থেকে পানি নামবে,
24 ঘন্টা
অঝোর জোরে বৃষ্টি হবে, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, পৃথিবীর বড় বড় নদীগুলো ভরে যাবে। এই হাড্ডি গুড্ডি সব ভেসে ভেসে আবার সাগরে নেমে যাবে। মানুষের ভিতরে শান্তি ফিরে আসবে, মানুষের ভিতরে অভাব অনটন দূর হয়ে যাবে। যারা দুনিয়ার মধ্যে থাকবে মানুষের ভিতরে লোভ লালসা কত পুরা হবে, দুনিয়ার সম্পদগুলো উঠে যাবে। মানুষের ভিতরে মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাম এই কালেমার দাওয়াত দিবে, মানুষদেরকে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করবে। আমি বলতেছি, অনেকে বলতে পারেন, অনেক সংক্ষেপ করে ফেলেছি, বলতে গেলে আগে 10 ঘন্টার দরকার। ইমাম মেহেদীর আবির্ভাব নিয়ে যদি 10টা ঘন্টা আলোচনা করি শেষ হবে না। বাবারা আমার, বন্ধুরা আমার, শুনে নাও। এবার কি হবে? ইমাম মেহেদী আলাইহিস সালাম কিন্তু মানুষের ভিতরে আবার ওই রকম একটু হিংসুটে শুরু হয়ে যাবে। ওই সময় আবির্ভাব হবে কার? হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। ঈসা আলাইহিস সালামের আসরের নামাজের সময় দুনিয়ার মধ্যে আগমন ঘটবে। আসরের নামাজের ইমামতি করবে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম, আর মুসল্লি হবে হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা নবী নামাজ আদায় করবে হযরত মুসলমান কার হযরত কোথায় বসেন? ইমাম মেহেদী আলাইহিস সালামের পিছে। ইমাম মেহেদী আলাইহিস সালামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, বায়াতের রাসূল মুসলমান সঙ্গে সঙ্গে বায়াত গ্রহণ করবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তখন দুজন মিলে ইসলামের দাওয়াত দিবে, কাশ্মীর মুসলমানদের দখলে আসবে। আজকে আফগানে মানুষ মরে যায়, ওখানে মারা যায়, ফিলিস্তিনে মারা যায়, এত দোয়া করি কাজ হয় না। রাসূল বলছে এক সময় আসবে মুসলমানদের দখলে, কাশ্মীর দখলে চলে আসবে, মুসলমান রাজত্ব করবে, সে সময় আর দূরে নয়। তবে আগে মানুষের পরীক্ষা, ইমানি পরীক্ষা আছে, এই পরীক্ষা আমাদের জয় লাভ করার দরকার আছে। জোরে বলেন ঠিক কিনা?
অনেক ইতিহাস, অনেক লম্বা। এইটারে কিয়ামত সম্পর্কে বলতে যাওয়া কত 20-25টা কিতাব এত সুন্দরভাবে লিখছে যা বলতে গেলে মজার আর মজার, কিন্তু এইটারে বলতে গেলে বললাম ওকে তো 2-4 ঘন্টা আপনাদের কিনে আলোচনা শোনাইতে হবে। এরপরে ইমাম মেহেদী আলাইহিস সালাম ওই সময় খানে দাজ্জাল আগমন হবে। যখন দুইজন মিলা কালেমার দাওয়াত দিবে তো সুন্দর একটা পরিবেশ আসবে, তখন আসবে শয়তান মাস্টার ইবলিসের আব্বার আব্বা খানে দাজ্জাল। এই দাজ্জাল মাত্র 40 দিন দুনিয়ায় থাকবে। কয়দিন? কথা কয় না কেন? 40টা দিন। এই 40 দিনের মধ্যে উনি পুরো পৃথিবী খায়ের করবে, একদম অল পৃথিবী।
করার পর এই খবর শুই না হযরত ঈসা আলাইহিস সালাম তরবারি হাতে নিবে, তরবারি হাতের মধ্যে নিয়ে দাজ্জালকে দাবড় শুরু করবে। এমন দাবড় দিব ওই পূর্ব থেকে পশ্চিম দিকে দাবড়াইতে দাবড়াইতে নিয়ে আইবে। এরপরে দৌড়াইয়া যা কাবা শরীফের ডান গেটের সামনে যাবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম এক কোবে খানে দাজ্জালকে দ্বিখণ্ডিত করে ফেলবে। খণ্ডিত করার পর খানে দাজ্জাল শেষ হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। মুসলমান গভীর মনোযোগ। হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম চলে আসবে, এসে দেখে খানে দাজ্জালকে কতল করে ফেলেছে। হযরত আল্লাহ পাক তখন ডাক দে বলো, আজরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ঈসা নবীর মিশন শেষ। যেহেতু খানে দাজ্জাল শেষ, ওনার মিশনও শেষ। তখন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবে। ইন্তেকাল করার পর ঈসা আলাইহিস সালামের কবর কোথায় হবে রাসূল বলে গেছে, আমার নবীজির ডান পায়ের গোড়ে একটু কবরের জায়গা আছে। যারা মক্কা মদিনায় গেছেন দেখে আসবেন এগুলো ভালো করে। রাসূলুল্লাহর পায়ের গোড়ে একটা কবরের জায়গা আছে। রাসূল বলে গেছেন ইমাম মেহেদী আলাইহিস সালামের, হযরত ঈসা আলাইহিস সালামের কবরটা কোথায় হবে রাসূলুল্লাহ সেটাও বলে গেছে যে আমার এই পায়ের গোড়ে এখানে হযরত ঈসা আলাইহিস সালামের কবর হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। এইবার ঈসা আলাইহিস সালাম ইন্তেকালের পরে ইমাম মেহেদী একাকার হয়ে যাবে। মানুষের মধ্যে দাওয়াত দিবে, কিন্তু এইসব মানুষ আবার একটা কেন যেন উচ্ছৃঙ্খল থাকবে। এরপরে আপনার ওই একটা কুয়াশা আসবে, ঘন কুয়াশা। এই কুয়াশা মানুষের নাকে লাগবে। ইমানদারের নাক আর মুখ দিয়ে পানি বাইর হবে, নাক দিয়ে পানি বাইর হবে, ঠান্ডা লাগবে, ঠান্ডা জড়িত রোগ হবে, ইমানদারদের রোগ হবে। এই ঠান্ডা যত নাক দিয়ে পানি বের তত গুনাহ মাফ হবে। আর বেঈমানদের আটটা ছিদ্রা দিয়ে ধোয়া বাইর হবে। বেঈমান যারা, মুনাফিক যারা, এদের আটটা ছিদ্রা দিয়ে দোয়া বাইর হবে। মানুষগুলো গজব প্রাপ্ত হবে, মানুষগুলো জায়গায় জায়গায় ধস নেমে যাবে। মানুষের মধ্যে ওরা দেখতে যাবে, যারা ইমানদাররা দেখতে যাবে না, বেঈমানরা উৎসে পড়া ভিড় জন্মে, উৎসে পড়া ভিড়। যেমন একজন মারা গেলে দেখা যায় এখন আমাদের দেশে এখন একটা রেওয়াজ হয়ে গেছে, দেখা যায় মানুষটা মারা গেছে, যদিও পাপ পুণ্য যা ছিল, এন্তেকালের পরে তার একটু সুযোগ দেয়, বাঁচার সুযোগ দেয় না। যদি কোনো বেগানা পুরুষ মরে, আমাদের দেশের মহিলারা এমন ভাবে যায় বাবারে, আর মরার পরও পাপি বানায়। জোরে কোন ঠিক কিনা? দেখা যায় যে চেনে না জীবন ওই মহিলারা দেখে নাই, ও দেখি তো দেই সরে দাঁড়ান একটু দেখে নি। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? আপনাদের দিকে মনে হয় বালা আছে, তাহলে তো বালা হুজুরি কইছে আছে, ভাই কইছে আছে। এখন আপনারা আমাদের দিকে দেখা যায়, এরে যাদেরকে দেখা দেয়া হারাম ছিল এই মানুষগুলো দলে দলে আয়া দেখে। জোরে বলেন ঠিক কিনা? তামার দাদু ভাইয়েরা, ইমাম মেহেদী আলাইহিস সালাম ওই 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 সময় মানুষগুলো যারা খারাপ মানুষগুলো দেখতে যাবে, ওই খারাপ মানুষগুলো আবার ওর ভিতর ধস দেখতে যাবে আর অন্য ওর ভিতর চলে যাবে, ধস নেমে যাবে। এইভাবে আপনার দুনিয়া মানুষগুলো সব এক দলে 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 শেষ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিবেন, এই সিংহার মধ্যে ফুল লাগাবে, দুনিয়াটা থরথর করে কাঁপবে। কুল্লু মান
আলাইহা ফান, সব সেদিন শেষ হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে, সেদিন আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি পুরা তামা বানা দিব, এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনের পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে কে? জোরে বলেন কে? আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, সেদিন থাকবো শুধু আমি আমার রাসূলের প্রেম নিয়া, ভালোবাসা নিয়া। সুতরাং সেদিন সব কিছু শেষ হয়ে যাবে, মানুষগুলো শুধু দৌড়াইবে, মানুষগুলো দৌড়াইবে। এ মানুষের দেহের মধ্যে একটি হাড্ডি আছে, যে হাড়টা পৃথিবীর কোন আগুন দিয়া পোড়ানো যায় না, পৃথিবীর কোন আগুন দিয়ে পোড়ানো সম্ভব নয়। মানুষের দেহের মধ্যে এমন একটা হাড্ডি আছে যা পৃথিবীর অ্যাসিড দিয়ে নষ্ট করা যায় না, পৃথিবীর কোন মাটিতে খায় না। আমি আপনি জানি না, মানুষের পিছনের রাস্তায় তিন চেহারায় একটা হাড্ডি আছে যেটা মানুষের পৃথিবীর মধ্যে দেখবেন হিন্দুরা সারাদিন ভরে লাশ পুড়ায়, কিন্তু এই হাড্ডি পুড়াইতে পারে না। সর্বশেষে শ্মশানে নিয়ে পান মাটির নিচেই পুঁতে রাখে, কারণ এটা পুরানোর ক্ষমতা আমার আল্লাহ দেয় নাই। মানুষটা সব পুড়ে যাবে, ওই হাড্ডি পুড়বে না। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবে, দুনিয়া থরথর করে কাঁপবে, মানুষগুলো শেষ হয়ে যাবে। দ্বিতীয় সিংহায় যখন ফু দিবে, এই দুনিয়ার মানুষগুলো, মুসলমান শুনে নেন, এই মানুষগুলো কি হবে? ঘর দরজা সব চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তৃতীয় ফু যখন দিবে, দুনিয়ার সব মাখলুকাতগুলো মারা যাবে। ওই বৃষ্টির পানি পড়ে যেমন জমিনের মধ্যে ফসলগুলো, কোনো যদি ঘাসের কোনো দানা থাকে এগুলো জ্বালায়া যায়, বীজগুলো জ্বালায়া যায়, তদ্রূপ ওই যে মানবের দেহের মধ্যে যে হাড্ডি ছিল পৃথিবীর নষ্ট হয় না, এই হাড্ডি থেকে মানুষগুলো আবার গজাইবে, ওই বীজ গজানোর মতো। যেখানে থাকবে সেখান থেকে উঠে দৌড় শুরু করবে, সবাই দৌড়াইবে। কোন দিকে দৌড়াইবে? আমার আরশ মহল্লার মালিক আমার আল্লাহ তাআলার দরবারে দৌড়াইবে। বান্দা শুধু দৌড়াইবে, ইয়া সালিম ইয়া সালিম, আওয়াজ থাকবে ইয়া সালিম ইয়া সালিম, আমাকে নিরাপত্তা দাও, শান্তি দাও, আমাকে শান্তি দাও, শান্তি দাও। মানুষগুলো শান্তির জন্য জবানে থাকবে ইয়া সালিম ইয়া সালিম ইয়া সালিম, আমাকে নিরাপত্তা দাও, আমাকে শান্তি দাও। শান্তি মুসলমান শুনে নাও, ওদিন হাসরের ময়দান শুরু হয়ে যাবে। ও মুসলমান, তামাম পৃথিবীর মানুষগুলো, তামাম পৃথিবীর মাখলুকাতগুলো যেদিন উঠে যাবে, রহমতের নবী, যিনি কুল কায়নাতের নবী, রহমতের পেয়ালা, আল্লাহ যাকে বলে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গো নবী, এ নবী গো সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার উপরে, সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার উপরে নবী গো ওই নবী কত দুষ্ট কাপড় কাফের দেখলো আপনাই দেখিলাম না মরে, কত দুষ্ট কাফের দেখলো আপনাই দেখিলাম না মরে। দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী একটি বার আমারে নবী গো আমরা এরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো আমরা গারে নবী গো ও নবী মদিনাতে আছেন শুয়ে আমায় পাগল করে, হায় হায় মদিনাতে আছেন শুয়ে আমায় পাগল করে। দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী একটি বার আমারে ও নবী গো আমরা ওগো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহ, আমরা গুনাহগারে নবী গো। এ দুনিয়ার মুসলমান কেন বলে নবীর শান? কারণ নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো উপায় নাই। এই জন্য নবীর পাগল আমরা। সমস্ত মানুষ মহল্লার মালিক, তামাম পৃথিবীর কুল কায়নাতের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচারের জন্য দাঁড়ায় যাবে। মুসলমান শোনো,
ওদিন আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে তিনটা সিজদা দিবে রহমতের নবী। সুবহানাল্লাহ বলেন। কয়টা সিজদা দিবে? তিনটা সিজদা মারবে। প্রথম সিজদা যখন মারবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, হাবিব আপনি মাথা উঠা দিলেন কেন? আজকে সিজদার মধ্যে পড়ে গেলেন? আপনার উম্মতিরা চারিদিকে রওয়ানা, আপনার প্রেমে পাগল ফারাফাত। আমার নবী বলবে, আমার মাওলা গো, আমি আপনার কাছে একটা দাবি করি, আমার উম্মতের ক্ষমা করে দেন, আমার উম্মতের মাফ করে দেন। আমার আল্লাহ বলবে, হাবিব আজকে আপনার আরজি আমি কবুল করে নিলাম, মাথা তোলেন। আপনি আপনার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যায়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যতদূর পর্যন্ত আপনার দৃষ্টিশক্তি যায়, সমস্ত উম্মতের আমি ক্ষমা করে নাজাত দিয়ে দিলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
আমার নবী দাঁড়াইয়া আবার দেখবে উম্মতের নত সুরে কাঁদে রে, আবার দ্বিতীয় সিজদার মধ্যে পড়ে যাবে নবীজি।
আমার আল্লাহ বলবে, হাবিব আবার কেন সিজদার মধ্যে পড়লে?
আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো সব নবীর এক একটা নিয়ামত দিয়েছেন, আমাকে একটা দিয়েছিলেন পার্সোনাল নিয়ামত। যেদিন আমি গিয়েছিলাম কোথায় মিরাজের রজনীতে আপনার সঙ্গে দেখা করার জন্য, সেদিন আমাকে প্রস্তাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে প্রস্তাব দিয়েছিলেন আমার মাওলা যে বন্ধু আপনার জন্য আমি পার্সোনাল কিছু নিয়ামত রাখছি, আপনি চান।
সেদিন আমি বলেছিলাম আমি যখন চাইব তখন আপনার থেকে চেয়ে নিব, আমি তখন তো চাই নাই, আমি দ্বিতীয় সিজদা আছি, আমার উম্মতের ক্ষমা করা লাগবে।
আমার মাওলা সেদিন বলবে যাও, ওই একই নিয়ম, নবীজি সিজদা থেকে মাথা তুলবে,
আবার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এরকম তাকাবে, আবার উম্মতিরা জাহান্নাম থেকে বাঁচাইয়া আমার নবী জান্নাতে দিয়া দিবে। আবার একই নিয়ম, একই নিয়ম যখন করে দিবে, বাকি থাকবে কিছু গোটা মুষ্টি থাকবে।
আবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাকতে বলবেন, ইয়া রাব্বুল আলামিন এদেরকে আপনি ক্ষমা করে দেন।
আমার আল্লাহ বলবেন, না না, এই সমস্ত নাফরমানিরা আপনার অনুগত্য ছিল না, আমার অনুগত্য ছিল না, এদেরকে জাহান্নাম, এদেরকে জাহান্নামে দিতে হবে। জাহান্নাম বানাইছি আমি এদেরকে পোড়ানোর জন্য, জ্বালানোর জন্য। জাহান্নাম প্রস্তুতি আছে এই সমস্ত নাফরমানিদের জন্য, জাহান্নামীদের জন্য জাহান্নাম অপেক্ষা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে আর দাবি করবেন না, আপনি আমার প্রিয় হাবিব, আপনি আমার দোস্ত, আপনাকে আমি রাসূলুল্লাহ বানাইলাম। পৃথিবীর মধ্যে আপনাকে আমি হাবিবুল্লাহ বানাইলাম। পৃথিবীর কোন নবীর আমি হাবিবুল্লাহ বলি নাই, আপনাকে আমি হাবিবুল্লাহ বানাইলাম। আপনি আমার প্রিয় বন্ধু দোস্ত বানাইলাম, আপনি আর দাবি করবেন না। অবশিষ্টগুলো জাহান্নামের খড়ি হয়ে যাবে। মুসলমান শুনে নেন, মুসলমান শুনে নেন, সেই নবীর প্রেমের মালা আমাদের গলায় পরার দরকার। সেই নবীর প্রেমের মালা যদি গলায় না থাকে, দুনিয়া থেকেও বেইজ্জতি, পরপারও বেইজ্জতি। কালেমা পড়লাম লা ইলাহা নাই কোনো ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো রাহমাতাল লিল আলামিন। এটা শুধু বললাম মুখে, অন্তরে আমরা কাজে এখন দেখাইতে পারি না। শুধু মুসলমান মুসলমান বলে দাবি করি মুসলমান, আল্লাহর দরবারে কি জবাব দিব? আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। আল্লাহ আমাদেরকে কিয়ামতের ময়দানে আমাদেরকে রক্ষা করো আমার আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদেরকে মাসুমের মাসুম বানায় দাও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আমিন? একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আমিন?